এই যে আয়রন, এখন আর কেউ আয়রন করতে দোকানে যাবেন না, বাসায় এরকম করবেন ট্রাভেল আসলে। এই যে আয়রন হয়ে গেছে। গাইস রংধনু, এটা তো মানে কি বলবো। Welcome guys, welcome to Sihab vlog. আজকে আমরা নতুন sihab vlog নতুন একটি বিষয় নিয়ে এসেছি, সেটি হচ্ছে bachelor trip. আর ব্যাচেলর ট্রিপে এই ধরনের বান্দরগুলো দেখতে পাবেন।
ইয়ে
তবে bachelor trip বলতে আসলে আপনারা যেটা মনে করেন, সমঝ রহে না, ওইরকম কিছুই না।
ছোটরা মনে করে না, ছোটরা আমাদের থাইকা যাবে, আমরাই যাবো।
হ্যাঁ, ওইরকম কিছুই না। bachelor trip বলতে আমরা ওইরকম কিছু করবো না, মানে সব ব্যাচেলররা যাচ্ছি এই জন্য bachelor trip. সো নতুন কিছু হতে যাচ্ছে sihab vlog, আর খুব এনজয় হবে। যাচ্ছি হচ্ছে কার বাসায়?
আমার সেল।
হ্যাঁ, সো ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি। সবাই আমাদের জন্য ওয়েট করবেন ব্লগটির জন্য। ঈদের ধামাকা ব্লগ এন্ড ব্যাচেলর ট্রিপের প্রত্যেকটা পার্ট খুব এনজয়েবল হবে।
আর আপনারা ভাবেন না যে আমরা এটা পরে ঘুরতে বেরোবো, এদিকে কারণ আছে একটা, কারণ আমরা বাইক দিয়ে যাবো তো ওইখানে যে ধুলা, আমাদের মনে করেন নতুন জামা কাপড়ে একবারে বাস।
হ্যাঁ, সো আমাদের এই ভোজগুলো ভোজ হচ্ছে এখন, নাস্তা করে
এগুলো দেখার আমি খাই না এখনো, কিছু খাইতে
খেয়ে আমরা রওনা হচ্ছি। আর আমাদের একজন টিম মেম্বার বাইরে ওয়েট করছে, আর এখন আমরা ওইখানে গিয়ে সো যাবো। Let's go. এখন আমরা তিনশো ফিটে আছি এন্ড সবাই একটু রেস্ট করছি, ছবি তুলছি। তো এরপর আবার রওনা করব।
আকাশটা জাস্ট দেখুন, আকাশটা মানে কি বলবো, আকাশটা মনে হয় নিচে নেমে আসছে। মেঘগুলো দেখুন কত জোস। আর এই পাশটা ভাই বলার মতো না, এত সুন্দর লাগতেছে তিনশো ফিটের রাস্তাগুলো। আর এই যে কাজ চলতেছে, এইগুলো যদি পুরোপুরি হয়ে যায় আরও সুন্দর লাগবে ভাই। ড্রাইভ করে অনেক আরাম লাগতেছে। আর আকাশটা তো একদম অসাম, কি বলবো। জাস্ট আপনারা ফিল করেন আমাদের সাথে সাথে, চলুন আর ফিল করেন।
কেন নাইম, তুই বাকি হিসাব করতেছস? তোর দোকান এটা?
দোকান এলাকায় যেদিকে যাও লাভ নাই, মানুষ ওদিকে মানুষ ওদিকে মানুষ সব দিকে মানুষ ধরে।
ঠান্ডা কিছু নাই রে, হালকা খিদে লাগছে।
গাইস এখন আমরা হচ্ছে নারায়ণগঞ্জের আড়াই হাজার নাইম যেখানে পড়াশোনা করে এখানে এখানে ওয়েট করতেছি, একটু ফ্রেশ হচ্ছি, একটু ভিউ চা খেয়ে একটু ঠান্ডা হয়ে ফ্রেশ হব, দেন আবার মুভ করব
কই মুভ করবি? তারা একটু ভাবলো ভাব ছাড়া চলেই না আবার আমার।
ব্রাহ্মণবাড়িয়া। আরে তা ড্রাইভ করে কি অবস্থা, পোলাটা এতিমের মতো বসে আছে। নাইম পানি নিয়ে আসছে, একটু ফ্রেশ হয়ে নি আমরাও।
নাই
এখন আমরা আছি নদীর উপর, মেঘনা নদীর উপর বিশনন্দী ফেরিঘাটে। ফেরি পার হয়ে দেন বাঞ্ছারামপুরে রওনা করব।
আমরা কিছুক্ষণ হইতে এসে পৌঁছাইছি, দশ পনেরো মিনিটের মতো। ফ্রেশ হয়ে এখন খাওয়া দাওয়া করে দেন আবার আপনাদের সাথে ব্যাক করছি। গাইস অবিশ্বাস্য কাণ্ড, ফার্স্ট টাইম রাজুর হাত থেকে খাওয়া হচ্ছে। হ্যাঁ, রাজু ফার্স্ট টাইম সমাদর করতেছে। ওয়াও, আমি অনেক থ্যাঙ্কফুল রাজুর হসপিটালিটি দেখে। এই বল কিছু, রাজু ফার্স্ট টাইম খাবার সার্ভ করতেছে।
হাই হাই কেমন যায় না কিরে, আমরা দুই পিস দিছস, সাহস কত বড় তোর রাজু। উড়লে কি হবে, ভিতরে আসছে
সব রোহিঙ্গারা, আমরা রোহিঙ্গাদেরকে নিয়ে আমরা গোসল করতে নিয়ে যাচ্ছি গ্রামের ভিতর দিয়ে নদীর পার।
সবাই মিলে হাট।
কি রে? এই বেটা যা, কি করছ পোলাটার লাগে?
নাইমকে ইট মেরে বলতেছে কে মারছে। তো দেখুন লুঙ্গি উঠে, লুঙ্গি আসমানে উঠে, বাট ভিউটা দেখুন আকাশের, ওফ জোস। একটা নদী, নদীতে এখন আমরা গোসল করব, যদি সম্ভব হয়, সুযোগ সুবিধা হয় তাহলে আমিও করব। এখন আমাদের অ্যামাজন জঙ্গল পার হইতে হবে,
সাত সমুন্দর পার।
এই অ্যামাজন জঙ্গল পার হয়ে আমরা যাব। অ্যামাজন জঙ্গলের একজনের পরিস্থিতি। নাইম লুঙ্গি নিচে হাওয়া ঢুকাচ্ছ কেন?
ভাই খাই আছে বন্ধু,
আমি ডুব দা দিতেছি, কত দূর বললাম তো নাইম যেন
হ্যাঁ যে বাইক হ্যাঁ রে দেখা বন্ধু।
গাইস
ছবিটা দে, আমি একটা দে, ছবিটা দে, ছবিটা দে, ভিডিও কর। আই গোল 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 গোল। বাপটা কি লইছিল তুই বাইচা দিব, কিন্তু আমার লগে যে আছে। আরে ফেস ওয়াশ ফেস
তাহা সাঁতার শিখতেছে, সাঁতার কাটতেছে। দুই মিনিট সাঁতার কাটে ওই জায়গায় আছে।
এখানে খেলা হয়েছে কোনটা কোনটা
আরে সাহেব গন্ধ বেটা, বাতাস নষ্ট করো স্কিল লিগা।
মজবুত আছে
কে সাহেব তোর ট্রাউজার ঠিক আছে?
সব ঠিক আছে আলহামদুলিল্লাহ।
তুই যা শুরু করছো সেই জায়গায় প্রাকৃতিক প্রাকৃতিক ভিড় জায়গায় প্রাকৃতিক বাতাস খাইতে খাইতে শেষ।
এমনি বাইরে বাইরে শিখা গেছিলি তুই?
গোসল করার পর আরেকটি রাস্তায় যাচ্ছি, রাস্তাটা সুন্দর, দুই পাশে কি কি যেন গাছ, এগুলো চিনি না, আপনারা জানলে কমেন্ট করে দেখাবেন। আর এই পাশে ভিউটা দেখুন আরো জোস। তো সবাই গোসল করে এখন সিরিয়াল ধরে আবার যাচ্ছি, এটাতেই একটা অন্যরকম মজা।
সন্ধ্যার দিকে আমরা হচ্ছে ঘুরতে এসেছি সূর্যাস্ত দেখতে। চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, আর সূর্যে অস্ত যাওয়ার যে দৃশ্যটা অসাম ভাই, এক কথায় অসাম। আর এখানে আমরা সবাই মিলে বাইকে করে ঘুরতেছি, একটা মাঠ আর কি এখানে, আর অনেক সুন্দর লাগতেছে। প্রকৃতিটা এত সুন্দর হইতে পারে, সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা অসাম এক কথায়।
গাইস এই তো আমরা সন্ধ্যার সময় ভিউর জন্য আপনাদেরকে দেখাতে পারিনি, বাট এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারি। অনেক হরর ইয়ে ছিল, কারণ গ্রামের ভেতরে ল্যাম্পপোস্ট তো নেই, অনেক অন্ধকার।
এর মধ্যে আমরা একটু ঘুরে আসছি বাইরে থেকে, বাট ক্যাপচার করতে পারিনি অন্ধকার থাকার কারণে। অনেক অনেক সুন্দর মজা ছিল। আর বিকেলে একটু ঘোরাফেরা করছি অ্যান্ড সন্ধ্যার সময় তো ভিউগুলো নিতে পারিনি। এখন বাসায় ব্যাক করে সবাই একটু রেস্ট করতেছি, দেন খাওয়া দাওয়ার পর আরেকটা সারপ্রাইজ আছে, এখন বলা যাবে না। আর that's the new experience, যে বাইক ঘরের মধ্যে পার্কিং করে, খুব ইন্টারেস্টিং। ওরা একটা শেষমেশ একটা ঘর হইলো। গাইস এখন আমরা বের হয়েছি সেই সারপ্রাইজ ট্রিপের জন্য। দেখেন কিভাবে গ্যাপ করে জায়গা নাই, বাট আমারই সরাই দিতেছে ফ্রেম থেকে।
ইয়ো
তো এই এখন বের হয়েছি, আমরা সারা রাত নৌকা থাকবো বা তিনটা চারটা পর্যন্ত নৌকা থাকবো রাতে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, রাতে অনেক এনজয় হবে। So let's go. And দেখেন কতটা হরর মুভমেন্ট অ্যান্ড কতটা অন্ধকার। ফ্ল্যাশটা একটু অফ করলে আমি তো এমনি ভাই অন্ধকার কিছুই দেখা যায় না। আপনাদেরকে বোঝাবো যে অন্ধকার রাত, তা বোঝানোরও নাই। তো রাত অন্ধকার হয় কিন্তু চারদিকটা অনেক ভয়ানক।
চলো আমরা রাস্তা দেখি।
একটু চুপ কর, সাইলেন্ট, পুরো একদম ভয়াবহ। একটু রাস্তাটা দেখাই ফ্ল্যাশ দিয়ে। এই যে ফ্ল্যাশ, ফ্ল্যাশ দিয়ে রাস্তার আলো হচ্ছে এইটুকু, বাকিদেরকে দেখাই, সামনে সামনে দেখা, একটু একটু দেখা যায়।
সব বোকা, পরে চন্দ্র।
গাইস সবাই হাতে সিরিয়ালে ফ্ল্যাশ জ্বালিয়ে, কারণ ফ্ল্যাশ ছাড়া খুব অন্ধকার। বাট এই বিষয়টা হচ্ছে সবাই ভয় পাচ্ছে। সবাই নৌকায় উঠতেছি। ওকে,
ভিডিও করে এটা
কত পপুলার হওয়ার শখ। কিরে নৌকা কি চলতে শুরু করছে? আমরা এখন কি পরিমাণ ফিলিংসে আছি, হ্যাঁ মানে জাস্ট কি বলবো, আমি ভাষা প্রকাশ করতে পারতেছি না।
রাজুর সাথে কন্ট্যাক্ট করবেন।
জাস্ট অসাম চারদিকে যে ভিউটা।
Thank you Tamar Rasel.
Back camera on করে দেখানোর চেষ্টা করতে পারি, বাট কতটুকু আসবে আমি জানি না। হ্যাঁ হুম, এই হচ্ছে কথা।
আসবে না কালো
আর সবাইকে একটা কথা, সেটা হচ্ছে যে পরিচয় ইন্টার সময় দেওয়া হয় নাই, ভিডিও প্রায় শেষ পর্যায়ে, এই সময় এসে আমরা দেখাই, ঠিক আছে।
অফ কইরা চাঁদের দিকে দিলে আরো
এই হচ্ছে ফ্রেন্ডস, আমি একটু চাপ চাপ চাপ, জোস আকাশটা দেখা যাচ্ছে, দুই বন্ধুর মাঝখানে আকাশের ফ্রেমটা জোস।
বুঝিস না ভাই, কার ইন্ট্রো দিতেছস? চাঁদ।
তো হচ্ছে ফ্রেন্ড সায়াম, হ্যাঁ আপনারা অনেক হয়তো ব্লগে দেখছেন।
হাই,
তো ঈদ মোবারক সবাইকে। এখন ঈদের আজকে এখন রাত অনুযায়ী তৃতীয় দিন, হুম তৃতীয় রাত আর কি।
ঈদ মোবারক।
তো আর এদিকে হচ্ছে তাহা, হুম আবির আর কি। তাই দেখুন নদীতে যে চাঁদের রিফ্লেক্টটা পড়তেছে, কত মানে জোশ লাগতেছে, ঝিকিমিকি করতেছে। আর চাঁদটা দেখুন, মানে কি বলবো, খুব সুন্দর একটা উকি মেরে আছে। হ্যাঁ জোশ লাগতেছে, সব ফ্রেন্ডরা মিলে গল্প করতেছে, রিল্যাক্স মুড ভাই, কি বলবো। চা পানিটা মানে যে ঝিকিমিকি করতেছে, আপনাদের এটা দিয়ে জাস্ট বোঝানোর চেষ্টা করতেছি যে আসলে ফিলটা কেমন হইতেছে। প্রকৃতি তো দেখাইতে পারতেছি না, প্রকৃতি আপনারা মানে কি বলবো, এটা আপনারা দেখানোর মতো নাই। তো আমরা এনজয় করি, যদি কোনো মোমেন্ট থাকে এনজয়েবল, সো আসলে চেষ্টা করব ক্যাপচার করার। এই মোমেন্টটা আসলে মিস করতে চাই না।
ভাই ওইটা কি রে ভাই?
সো আল্লাহ হাফেজ এখন পর্যন্ত। গাইস রংধনু বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না, বাট এত সুন্দর, মানে সারপ্রাইজড আমরা, যেটা দেখতে পারবো কিনা আসলে মানে আমরা প্রত্যাশাই করি নাই। ক্যামেরা তো বোঝা যাচ্ছে না, বাট আসলে অসাধারণ ভাই, জোস। গাইস বৃষ্টির জন্য আমাদের চলে আসতে হয়েছে, বাট তারপর আমরা অনেক এনজয় করছি। বাট আপনাদেরকে দুঃখ হচ্ছে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ বৃষ্টি আর হচ্ছে অন্ধকার জন্য দেখাতে পারিনি। গাইস এখন আমরা শুয়ে পড়বো, আর শোয়ার সময় যদি কোনো বাদরামি হয় সেগুলো অবশ্যই ভিডিও করবো। এই যাওয়াই যাওয়া না, কালকে আবার দেখা হচ্ছে। আল্লাহ আল্লাহ হাফেজ।
গাইস রাতের বেলা কারেন্ট চলে গেছে, প্রায় তিনটা বাজে। তো এখন কি করার, সবাই বসে লুডো খেলতেছে। আহ, আর দুইজন এই গরমের মধ্যেও মরার মতো ঘুমাইতেছে। আর আমরা এখন লুডো খেলতেছি বারান্দায় বসে, হাওয়া বাতাস লাগাচ্ছি।
গুড মর্নিং গাইস, দেখুন রাত সকাল, রাত সকাল, সব ঘুমাচ্ছে। গাইস ঈদের তৃতীয় দিনে তৃতীয় দিনে আপনাদের আবারও শুভেচ্ছা, ঈদ মোবারক সবাইকে। আজকে আমরা সকালে ঘুম থেকে উঠে রেগুলার মতো নাস্তা করে এমনি আশেপাশে ঘুরেছি অনেক, সো এগুলো ক্যাপচার করিনি, এই বাসায় ওই বাসায় ঘুরতে যাওয়া এগুলো ছিল। তো এখন আসলে মূলত আমাদের ঘোরার পার্টটা, হ্যাঁ সো আমরা এখন এসেছি একটু ছবি তুলতেছি। ভিউটা অসাম, একটা নদীর পাড়ে ব্রিজের উপর বসে ছবি তুলতেছি, এমনি একটু বসে আড্ডা দিচ্ছি। সো এই মোমেন্টগুলো অনেক সুন্দর। এখন আপনাদের আস্তে আস্তে দেখাই, মানে একটা যে বিগ পরন্ত, এখন দুপুরের পর আর কি, লাঞ্চ করার পর পরন্ত বিকেলে যে কত সুন্দর লাগতেছে একটু আপনারা দেখুন। আর ওইদিকে গান বাজতেছে, রাস্তাটা দেখুন একদম মানে কি সুন্দরভাবে গেছে, পুরো অসাম। আর এদিকে পাটের কাজ চলছে, তারা ওই যে পাট তুলে পাটের যে প্রসেসিং গুলো আছে এখানে পাট শুকাতে দিয়েছে। সোনালী ফসল, সোনালী আস, ওই যে যেটা বলেছিলাম এই যে গান নৌকা ভাড়া নিয়ে ওরা এরকম করে ঈদ উপলক্ষে এরকম মজা করছে। এ হচ্ছে সেই নদী, এই যে আমার ছায়া, ওয়াও আমার শ্যাডো, হাই। তো এই এখানে বসে আমরা এই ব্রিজে সবাই মিলে সে আড্ডা দিচ্ছি, জোস লাগতেছে। আর এইদিকে ভিউটা অনেক সুন্দর। ওয়াও, এবারে সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। গাইস ওদের ফটোশুটের বিহাইন্ড the scene, wow, পা উঠাতে পারতেছেন না। বিষয়টাতে ঢাকা যাওয়া যাবো না। এই হচ্ছে আয়রন, দুজন টানাটানি করতেছে আর শার্ট আয়রন হচ্ছে।
আরে না, তুই আমার সোজা ধর, তুই সোজা ধর, পিনিক দিছিস, তুই আবার দুজন দুদিকটা ধর, ধর
এই যে আয়রন, এখন আর কেউ আয়রন করতে দোকানে যাবেন না, বাসায় এরকম করবেন ট্রাভেল আসলে। এই যে আয়রন হয়ে গেছে।
আর গরম হয়ে গেছে।
গাইস, অবশেষে এসেছি আমরা প্রেম বাগান, এই জায়গার নাম। তো খুব নিরিবিলি আর এমনি পরিবেশটা সুন্দর, কিন্তু আপনারা যেটা ভাবতেছেন আসলে ওইরকম কিছুই না। জায়গার নাম হয়ে গেছে প্রেম বাগান, হয়তো বা অতীতে বা অতীতে কেউ হয়তো প্রেম করছে ওইরকম ভাবে। বাট একটা জিনিস দেখলাম প্রেম হওয়ার সম্ভাবনা হয়তো বা এটা। এখানে একটা বড় গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের পুরো কি বলবো চার পাঁচটা শুধুমাত্র মানে লাভারদের একদম পয়েন্ট বানায় ফেলছে।
তার ব্লগ হইব, আমার না দেখাইলে, আমার না দেখাইলে তার ব্লগ হইব। আইসে আমার দেশে ঘুরতে, আমারে দেখাস না যে কেমনে হইব কি, আপনারাই বলেন, এটা কোনো কথা? দেখা তোর ব্লগ তুই কর।
এই সেই গাছ, ঠিক আছে, সবার প্রেমের স্মৃতি রেখে গেছে, মানে তাদের প্রেম অমর অমর করে রেখে অমর অমর রেখে রাখছে।
তোরটা রেখে যা রাজা, তোরটাও লেখ, তোরটাও লেখ,
লেখা দে,
আমি লিখবো তোরটা তুই লেখ যা।
আমারটা লেখা লাগে না রে পাগল, আমার ভিউয়ার্সরা এমনিই জানে।
ওরে বাপ, ও ভিউয়ার্সরা জানে, আর এদিকে যারা আইবো
হায় হায়, সব খাদকরা খাইতে হইছে, শেষ শেষ।
কিসে?
গাইস, যাওয়ার সময় আমরা গোপালদি থেকে মাঠা খেয়ে যাচ্ছি। মাত্র আমরা বাসায় পৌঁছেছি। আর লাস্ট নাইট নাইম অসুস্থ হয়ে যাওয়াতে আমরা আর কোথাও তেমন ঘুরতে পারিনি, আর আপনাদের দেখাতে পারিনি, আর আসার পথে তেমন কোনো ভিডিও করা হয়নি। এটা আপনাদের অনেক ভালো লেগেছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যাচেলর ট্রিপে এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ। আর আমাদের যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।